টাইম মোটামুটি 9টা বাজে, রাত্রের 9টা, মানে সন্ধ্যা 9টা হয়। তো একটা খেলা নিয়ে এসেছি, ওখানে দুটো ছেলে আছে, ওদের সাথে একটা গেম খেলবো। আসো। হ্যালো, কি করতেছো? একটু বন্ধ করো, একটা গেম খেলবো। গেম আছে, লগে পুরস্কার আছে। দুজনের সাথে খেলা হবে, এ জিতবো ওই 50 টাকা পাবো আমার কাছ থেকে। শুটিং হইতেছে। এটা বোতল, এনে কি আছে? জল আছে। আচ্ছা, এটা কি এইভাবে খাড়া করতে লাগবো? আমি পারি নাই। দুজন আছো, দুজনে খেলবা, যে প্রথমে দাঁড়া করবো ওই 50 টাকা পাইবো, মানে যে দাঁড়া করতে পারবো হে জিতবো। তোমার নামের প্রথমের অক্ষর কি? আর। তোমার নামের এম। অ্যালফাবেটের মানে এম আগে আয়, প্রথম তুমি মারবা, দ্বিতীয়তে হে মারবো। চলো ট্রাই করো, বুঝছো তো খেলাটা? যদি বোতল দাঁড়া করতে পারো 50 টাকা পুরস্কার পাবা। ঠিক আছে, দাঁড়া করো, ট্রাই করো, কমন দেখি ক্যামেরাম্যান, মারো মারো, পারো নাই। সেকেন্ড তুমি মারো, মারো, পারো নাই। কমন তুমি নেক্সট, নেক্সট। কচকচি 50 টাকা আছে, মারো, এই যে টাকা, মারো মারো, হয় নাই, একটু ওদিক থেকে মারবা দাদা, যাতে ক্যামেরাতে উঠতে পারে। মারো মারো মারো, কে জিতবো? ইয়া, কমন, শাবাশ। তুমি দুবার তিনবার ট্রাই করছো, হয় নাই। তুমি কবার তিন চারবার ট্রাই করছো, তো তুমি এখন জিতেছো। বোতলটা দেখাও, দাঁড়া হয়ে রয়েছে, এখনো দাঁড়া আছে বোতল। তো আমি যেহেতু এখানে ভিডিও বানানো স্টার্ট করার সময় বলছি যে যে নাকি বোতল দাঁড়া করতে পারবো ওই 50 টাকা পাইবো। তো আমি এখন উইনার কে উইনার হে, তোমার সামনে, সব দর্শকের সামনে, ক্যামেরার সামনে এ উইনার। তো তাকে আমি এখন আমার তরফ থেকে যেটা গিফট আছিল যে 50 টাকা দিব বলছি, ওই 50 টাকাটা দিব। খুচরা খুচরা টাকা হয়, ঠিক আছে? তো 50 রুপিস এখানে আছে, এটা তুমি ধরো, সবার সামনে তোমাকে দিতে চাই, ঠিক আছে? একবার ক্যামেরাতে দেখাই দাও, ঠিক আছে? ওকে। তো এই যে গেম যে খেলছো, তোমার সঙ্গে মনে হয় আমি আগে একবার খেলছিলাম, মনে আছে?
আমার সঙ্গে না, আমার বন্ধুর সঙ্গে।
তোমার বন্ধুর সঙ্গে, যে হোক, আমার মনে হয় যে আচ্ছা তোমার মতনই হবো। তো ওই ছেলেটা মানে জিতছিল, তো আজকে এ জিতলো, তো কেমন লাগছে এই যে খেলছো? আমি আচানক আইছি, আচানক আচানক আই তোমার গেম খেলাচ্ছি, কি করতেছিলা?
রিলস দেখা।
মোবাইল দেখতেছি।
মোবাইল দেখেছিলাম, আচানক এই গেম খেলতে দিছি, গেম খেললা, এখানে উইনার হয়ে গেছো, টাকা পাইছো, এটা পকেটে ঢুকাই দাও, পড়ে যাবে কোথায়? ডিস্টার্ব করেছি?
না, ডিস্টার্ব হয়েছে না,
ডিস্টার্ব হয়েছে নাই? তো মনে ভালো লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? এই যে ভিডিও শুট হচ্ছে, এই ভিডিওটা ইন্টারনেটে যাবে, কোনো অসুবিধা আছে?
না না,
অসুবিধা নাই? ইন্টারনেট ছাড়ে দেই, ফেসবুকে ইউটিউবে সব জায়গায় ছাড়তে পারি, তো কোনো অসুবিধা নাই?
ছাড়তে পারো।
আমি যে এখন এই ভিডিও বানাইছি, আমার পেজ আছে ফেসবুকে আর ইউটিউবে, তোমরা দেখবা, আর তোমার ভিডিও আইবো নিশ্চয়ই তো দেখবা, যখন তোমাদের ভিডিও বানাইছি নিশ্চয়ই দেখবা, এটা ফলো করবা, সবাইকে শেয়ার করবা। তো ভিডিওটা আমি এখানে সমাপ্ত করে দিই বন্ধুরা, এখানে আমি ভিডিও সমাপ্ত করব, যেহেতু আমি আচানক আইছি, ভয় পাইছো নি আমার দেখিয়া?
না না।
হ্যাঁ, চিনো তো মোটামুটি আমার না? এখানে আসলাম, এখানে আসার পর আচানক ওদেরকে খেলতে দিলাম, খেলার পরে ওরা জিতলো, গিফট দিলাম। তো এই যে প্রক্রিয়াটা ছিল, আমার গেমটা ছিল, কেমন লাগলো আপনি একবার কমেন্ট করে জানাবেন। ফেসবুকে যদি আমার ভিডিও দেখছেন পেজটাকে ফলো করবেন, আর ইউটিউবে যদি ভিডিও দেখছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এখানে আমি ভিডিও সমাপ্ত করব। আপনারা আমার ভিডিও দেখছেন, এতটুকু আমার জন্য করছেন, তাই আপনাদের সবাইকে মন থেকে ধন্যবাদ। ভালো থাকবেন, খুশ থাকবেন।